আজরাকের মধ্যে যাচ্ছে, হোয়াইটের মধ্যে পিওর কটন, জাস্ট অসাধারণ একটা কালেকশন। এত স্মার্ট, এত সুন্দর, কিছু বলার নেই। প্রচন্ড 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 সুন্দর। দাম যাচ্ছে only and only six double nine. Forty five length যাচ্ছে, ফর্টি ফাইভ মতো লেন্থ আছে, থ্রি কোয়ার্টার স্লিভস আছে, জাস্ট অসাধারণ। পিওর আজরাকের এরকম একটা প্যাচ যাচ্ছে। তোমরা চাইলে এই দড়িটাকে রিমুভও করতে পারো, তোমরা লাগিয়েও রাখতে পারো। জাস্ট অসাধারণ দেখতে। একটু বলবো লাইফটা একটু তো আজরাকের দুপাশে এরকম প্যাচ যাচ্ছে। তোমরা একটা মেরুন কালার বা ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে পরো বা আজরাকের প্লাজো দিয়ে পরো, দুর্ধর্ষ লাগবে। বলো কালেকশনটা কেমন লাগছে? মানে আমার কিছু বলার নেই, এত সুন্দর গরমে পরার জন্য মাত্র six double nine. Thirty eight, forty, forty two, forty four এর জন্য নেবে only and only six double nine. এটার আমি প্রচুর কালার আগের বার দিয়েছি, তোমরা জানো নেই কেন।